নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
টানা ম্যাচ জিতে শীর্ষে মোহনবাগান, কিন্তু হঠাৎ ছন্দপতন হয়ে পরপর দুই ম্যাচে ড্র। কারণ কি আত্মতুষ্টি? তাছাড়া চেন্নাই ম্যাচে লিস্টন কোলাসো এবং মনবীর সিংকে বাইরে রেখে প্রথম একাদশ সাজিয়েছিলেন হোসে মলিনা। ছিলেন না ম্যাকলরেন ও জেসন কামিন্সও। কেন এরকম দল সাজালেন তিনি, তার কারণ ব্যাখ্যা করেছেন Molina.
After uh, Jamshedpur match, not too much time to recover, and uh, with the players we have, I was thinking that was the best formation for today. And I think it worked. I think we surprised uh, Chennai. We play really well in the first half. It's true that in the final meters, right, final pass and, and finishing, we were not um, enough uh, successful to score, right? But I think we were absolutely superior on the pitch. Uh, in the second half, it was similar, and, and at the end, in the last minutes, I, I tried to put uh, our usual formation, right, with, with uh, two wingers, with uh, Maka inside, uh, then Cummings uh, in the last minutes. And uh, even we had uh, some, some chances in that moment.
Jamshedpur ম্যাচের পর চেন্নাইয়ের বিরুদ্ধেও ড্র করল মোহনবাগান। তাই শিল্ড জয়ের দৌড়ে এগিয়ে থাকলেও রাস্তা একটু কঠিন হয়ে গেল সবুজ মেরুনের। পরের ম্যাচ বেঙ্গালুরুর বিরুদ্ধে, আরও কঠিন ম্যাচ। সেই ম্যাচে তিন পয়েন্ট না এলে সমস্যায় পড়তে পারে মোহনবাগান।
You know, the point is I don't agree with you, because I didn't lose, I didn't lose point in that two matches. You lose, you can lose something that you have in your, that you have, right? If you don't have, it's not possible you lose. Then what we did in the loss, in the last two matches is to win two points. We wanted to win six, right? That's true. And we only won two. But we won two. We didn't lose points. And of course, We are going to keep fighting. You know, uh, we knew that uh, it's not going to be easy.
Pritam Kotal এখন চেন্নাইতে খেললেও একসময় মোহনবাগানের ঘরের ছেলে ছিলেন। এদিনও মাঠে নব্বই মিনিট মোহনবাগানের বিরুদ্ধে লড়াই করলেন, কিন্তু মোহনবাগান নিয়ে তার আবেগ এবং ভালোবাসা এখনও একই রকম রয়েছে। ম্যাচের পর প্রীতম কোটাল জানিয়ে দিলেন, মোহনবাগান দুই ম্যাচে পয়েন্ট নষ্ট করলেও শিল্ড জিততে সমস্যা হবে না। লিগ যত এগোবে তত প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, তবে মনে হয় না মোহনবাগানের কোনো অসুবিধে হবে, কারণ ওদের সবার চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা আছে, প্রত্যেকেই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। চেন্নাই ম্যাচে মলিনার স্ট্র্যাটেজি নিয়ে তুমুল হইচই, সংবাদ মাধ্যমে তীব্র সমালোচনা। ক্ষুব্ধ সমর্থকরা কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন কোচ মলিনাকে। কোচের স্ট্র্যাটেজির বিরুদ্ধে তির্যক সব মন্তব্য ধেয়ে আসছে সমর্থকদের দিক থেকে, কিন্তু ঘটনা হলো ভিতরে অন্য গল্প। চেন্নাই ম্যাচের আগে মলিনা ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছিলেন তিনি এমন একটা প্রথম একাদশ নামাতে চলেছেন, তার ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন। চেন্নাই ম্যাচে নামার আগেও তার মাথায় ছিল বেঙ্গালুরু ম্যাচ, তাই যেহেতু কামিন্স ও ম্যাকলরেনের তিনটে করে হলুদ কার্ড হয়ে গেছে, তারা যদি আরেকটি হলুদ কার্ড দেখতেন তাহলে ভীষণ গুরুত্বপূর্ণ বেঙ্গালুরু ম্যাচে পাওয়া যেত না। সে কারণেই তাদের চেন্নাই ম্যাচ থেকে সরিয়ে রাখা। আর লিস্টন ও মনবীরকে না নামানোর ব্যাখ্যাও দিয়েছেন। সব প্রতিপক্ষই ধরে নিয়েছে মোহনবাগান প্রধানত এই দুজনকে রেখে উইং দিয়েই আক্রমণ গড়ে তুলছে, কিন্তু চেন্নাই ম্যাচে দুজনকেই বাইরে রেখে একদিকে যেমন বেঙ্গালুরুকে ধন্দে ফেলে দিতে চেয়েছেন, তেমনি অন্য দলগুলোকেও বার্তা দিতে চেয়েছেন তারা মাঝখান দিয়েও আক্রমণ করবেন। লিস্টন মনবীর নির্ভর নয় মোহনবাগানের আক্রমণ। এই ব্যাখ্যা ম্যানেজমেন্টকে দিয়েই চেন্নাই ম্যাচের দল মাঠে নামান মলিনা। যা জানা গেল, ম্যানেজমেন্ট ও কোচের এই ব্যাখ্যা ও সিদ্ধান্ত মেনে নিয়ে তার পাশেই আছেন। সুস্থ হয়ে উঠেছেন আশিক কুরুনিয়ান। বেঙ্গালুরু ম্যাচ থেকেই ফিরতে পারেন তিনি। বুধবার চেন্নাই থেকে ফিরেছে গোটা মোহনবাগান দল, তাই এদিন অনুশীলন ছিল না তাদের। বৃহস্পতিবার থেকেই শুরু হবে বেঙ্গালুরু বধের প্রস্তুতি। ক্রিকেট জ্বরে আক্রান্ত কলকাতা। সূর্য হার্দিকদের ম্যাচ দেখতে হাজির মোহনবাগানের স্প্যানিশ কোচ মলিনা সহ ফুটবলাররা। চেন্নাই থেকে শহরে ফিরেই ইডেনে গেলেন মনবীর টাংরিরা। সঙ্গে ছিলেন মোহনবাগান football টিমের চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কাও। বুধবার রাতে ক্রিকেট নিয়েই মেতে থাকল সবুজ মেরুন শিবির। রিচার্ড সেলিসকে নিয়ে গুঞ্জন। হঠাৎ একটা রহস্য তৈরি হয়েছিল, সেলিসের নাকি চোট আছে, এই চোটের জন্যেই নাকি খুব বেশি লোড নিতে পারবেন না তিনি, এমন কথাও আনাচে কানাচে ঘুরছিল। কিন্তু ঘটনা হলো সবটাই জল্পনা। ভেনেজুয়েলার তারকার কোনো চোট নেই, তিনি একশো শতাংশ ফিট এবং আইএসএলের বাকি মরশুমে ইস্টবেঙ্গলকে নির্ভরতা দেওয়ার জন্য পুরোপুরি তৈরি। রহস্য আলোচনা সবটাই শুধু জল্পনা।
গত ম্যাচে নামতে না পারলেও ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধেই নামতে চলেছেন হেক্টর ইউস্তে। তার হালকা চোট থাকার জন্যই হেক্টরকে গোয়ায় না নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কোচ, কিন্তু এখন হেক্টর সুস্থ। গত মঙ্গলবার থেকে প্রস্তুতিতেও নেমে পড়েছেন তিনি। বুধবারও জোর কদমে প্রস্তুতি সারলেন ইস্টবেঙ্গলের এই স্প্যানিশ ডিফেন্ডার। শুক্রবার কেরালার বিরুদ্ধে তাকে রেখেই ছক কষছেন অস্কার ব্রুজো। অন্যদিকে প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিবরাও কবে মাঠে ফিরবেন তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। বুধবারও মোহামেডানের ফুটবলাররা মাঠে এলেন, কিন্তু অনুশীলনে নামলেন না। সাদা কালো শিবির নিয়ে football মহলে এই মুহূর্তে জোর চর্চা। তবে যা শোনা যাচ্ছে তাতে মোহামেডানের সমস্যা মেটার ইঙ্গিতই মিলছে। শোনা যাচ্ছে কর্তারা বৃহস্পতিবারের মধ্যেই শেয়ার হস্তান্তর বিতর্ক মেটাতে চান, তারই কাজ এখন জোর কদমে চলছে। অন্যদিকে কোনো কোনো ফুটবলার আবার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন তারা ম্যাচ বয়কট করবেন না। শোনা যাচ্ছে সম্ভবত একদিন অনুশীলন করেই পরের ম্যাচে নামবে তারা। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধেই পরবর্তী ম্যাচ খেলবে মোহামেডান।
চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে গ্রিক স্ট্রাইকার ভাঙ্গেলিস পাবলেদিসের হ্যাট্রিকে প্রথমার্ধেই তিন এক গোলে এগিয়ে গিয়েছিল বেনফিকা। মনে হচ্ছিল যেন গ্রিক রূপকথায় বার্সেলোনার বিপক্ষে স্মরণীয় এক জয় পেতে চলেছে বেনফিকা, কিন্তু দ্বিতীয়ার্ধেই যেভাবে ঘুরে দাঁড়ালো বার্সেলোনা তা এক কথায় অনবদ্য। মহানাটকীয় এই ম্যাচে পাঁচ চার ব্যবধানে জিতল তারা। এমন স্কোরলাইন চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসেই প্রথম। এই জয়ের ফলে সরাসরি শেষ ষোলোয় খেলা নিশ্চিত করে ফেলল হান্সি ফ্লিকের দল। এদিন রেফারির শেষ বাঁশি বাজার ঠিক আগের মুহূর্তে চোখ ধাঁধানো গোলে দলকে জিতিয়ে ম্যাচের নায়ক হলেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া। চ্যাম্পিয়ন্স লিগের আর এক ম্যাচে লিলকে দুই এক গোলে হারালো লিভারপুল। যদিও আগেই শেষ ষোলো নিশ্চিত করে ফেলা আর্নে স্লটের দল এই নিয়ে টানা সাত ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষেই থেকে গেল। এবারের চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত একমাত্র অপরাজিত দল তারা। প্রিমিয়ার লিগের মতো চ্যাম্পিয়ন্স লিগেও ধুঁকছে ম্যানচেস্টার সিটি। ছয় ম্যাচে দুটি মাত্র জয়ে লিগ টেবিলের চব্বিশ নম্বরে রয়েছে তারা। এখন শেষ ষোলোর প্লে অফে টিকে থাকা লড়াইয়ে তাদের প্রতিপক্ষ পিএসজি। যদিও এই ম্যাচে রক্ষণের শক্তি কিছুটা হলেও বাড়বে, কারণ দীর্ঘদিন পর চোট সারিয়ে দলে ফিরছেন জন স্টোনস। অন্যদিকে ইনজুরি কাটিয়ে এই ম্যাচেই ফিরছেন রুবেন দিয়াজও। তাই কিছুটা হলেও আত্মবিশ্বাসী সিটি কোচ পেপ গুয়ার্দিওলা। বয়স যত বাড়ছে ততই যেন গোল মেশিন হয়ে উঠছেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সৌদি প্রো লিগের ম্যাচে আল খালিজের বিপক্ষে তার জোড়া গোলেই তিন এক ব্যবধানে জিতল আল নাসের। দু হাজার তেইশ সালে আল নাসেরে যোগ দিয়েছেন রোনাল্ডো। এই দু বছরে আল নাসেরের হয়ে বিরানব্বই ম্যাচে একশো গোলে অবদান রয়েছে তার। রোনাল্ডো নিজে গোল করেছেন বিরাশিটি এবং অ্যাসিস্ট করেছেন আঠেরোটি।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাউসফুল ইডেন, সেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে দুরন্ত জয় দিয়ে সিরিজে যাত্রা শুরু ভারতের। বল হাতে ভারতের জয়ের রাস্তাটা কার্যত বরুণ চক্রবর্তী তৈরি করে এসেছিলেন। এরপর শীতের কলকাতায় ইডেনে উঠল অভিষেক ঝড়, আর তাতেই ভারতের জয় নিশ্চিত। সাত উইকেটে জিতল টিম ইন্ডিয়া। টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন সূর্যকুমার যাদব। ব্রিটিশ শিবিরের সেরা তিন বিগ হিটারকে সাজঘরের রাস্তাটা দেখিয়ে দিয়েছিলেন বরুণ। ওপেনিং জুটি ভাঙেন আর্শদীপ। এরপর লিভিংস্টোন, ব্রুককে বেশিক্ষণ থাকার সময় দেননি বরুণ। বড় রানের লক্ষ্যে থাকা বাটলারকে আটষট্টি রানে থামান তিনি। অবশ্যই নীতিশের দুর্ধর্ষ ক্যাচের সৌজন্যেই তা সম্ভব হয়েছিল। ইংল্যান্ড শেষ একশো বত্রিশ রানে। ওপেনিংয়ে নেমে শুরু থেকে বিধ্বংসী মেজাজে ছিলেন অভিষেক শর্মা। সঞ্জু ছাব্বিশ রানে থামলেও অভিষেককে থামানোর কোনো অস্ত্রই এদিন কাজ করেনি ইংল্যান্ডের। তার একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারিতে ইডেনের গ্যালারিতে তখন বাঁধন ছাড়া উল্লাস। অভিষেকের চব্বিশ বলে উনআশি রানের ইনিংসটি সাজানো পাঁচটি চার ও আটটি ছয় দিয়ে। তিনি যখন সাজঘরে ফেরেন তখন ভারতের জয়টা ছিল সময়ের অপেক্ষা। অন্যদিকে এদিনই ম্যাচ শুরুর আগে সকলের সামনে এলো ঝুলান গোস্বামী স্ট্যান্ড ও কর্নেল এনজে নায়ার স্ট্যান্ড। ইডেন বেলও এদিন বাজল ঝুলানের হাতেই। বিসিসিআই ও পিসিবির মধ্যে রোহিত শর্মাকে নিয়ে শুরু নতুন বিতর্ক। প্রথমে শোনা গিয়েছিল রোহিত শর্মা পাকিস্তানে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফি ফটোশ্যুট এবং উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে, কিন্তু এখন শোনা যাচ্ছে বিসিসিআই রোহিতকে পাকিস্তানে পাঠাবে না, জানিয়ে ক্ষুব্ধ পিসিবি। পাক ক্রিকেট বোর্ডের এক কর্তার মতে বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতিকে নিয়ে এসে ভুল করছে। প্রসঙ্গত আইসিসির নিয়ম অনুযায়ী টুর্নামেন্টের আগে ফটোশ্যুট ও উদ্বোধনী অনুষ্ঠানে সব দলের অধিনায়কদের থাকা জরুরি এবং একটি সাংবাদিক সম্মেলনেরও আয়োজন করা হয় সব অধিনায়কদের টুর্নামেন্ট নিয়ে কী প্রত্যাশা তা জানার জন্য। সেখানে রোহিত যোগ দেবেন কি না তার সময়ই বলবে। ভারতীয় দলের জার্সিতে পাকিস্তানের নাম না থাকলে শাস্তি হতে পারে বিসিসিআই এর, হুঁশিয়ারি দিয়েছে আইসিসি। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। নিয়ম মতো প্রতিটি দেশের জার্সিতেই আইসিসির এই প্রতিযোগিতার লোগো এবং আয়োজক দেশের নাম লেখা থাকে, কিন্তু ভারত নিজেদের জার্সিতে পাকিস্তানের নাম রাখতে রাজি নয় বলে জানা গেছে। তাই শোনা যাচ্ছে আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে এমন হলে ভারতকে শাস্তির মুখে পড়তে হতে পারে। রঞ্জি ট্রফিতে এবার খেলতে দেখা যাবে মোহাম্মদ সিরাজকে। তিরিশে জুন থেকে রঞ্জি ট্রফির গ্রুপ লিগের শেষ ম্যাচে বিদর্ভের বিরুদ্ধে হায়দ্রাবাদের হয়ে মাঠে নামবেন তিনি। খেলা হবে নাগপুরে। ইতিমধ্যেই হায়দ্রাবাদের জিমখানা মাঠে অনুশীলন শুরু করে দিয়েছেন সিরাজ। আগামী তেইশে জানুয়ারি ঘরের মাঠে হরিয়ানার বিরুদ্ধে নামবে বাংলা। পরবর্তী পর্বে যেতে হলে এই ম্যাচে জিততেই হবে বঙ্গ ব্রিগেডকে। শেষ মুহূর্তে প্রস্তুতি সারা হয়ে গেছে। দলকে চার্জ আপ করতে কল্যাণীর মাঠে এসেছিলেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও। ক্রিকেটার থেকে কোচ সকলের সঙ্গে কথা বললেন তিনি, নানান টিপসও দিয়েছেন। বাংলাকে নিয়ে যথেষ্ট আশাবাদী সিএবি সভাপতি।
The players that we had no option, we have to win this match. So লাইফে এক একটা জায়গায় এক একটা সময় আসে যেখানে you have to do something যার কোনো second option, you have to do this.
এই ম্যাচটা আমাদের কাছে like that, we have to win this match to qualify, so that's important.
হরিয়ানার বিরুদ্ধে do or die match, পরের পর্বে যেতে হলে এই ম্যাচ জিততেই হবে বাংলাকে। যদিও সেই ম্যাচে বাংলার সেরা চার ক্রিকেটার নেই, চাপ থাকলেও অবশ্য তা নিয়ে খুব একটা ভাবতে নারাজ বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা। তার মতে যারা দলে আসবেন তাদের কাছে এটাই একটা প্রমাণ করার জায়গা। যা শোনা যাচ্ছে হরিয়ানার বিরুদ্ধে তিন পেসারে নামতে পারে বাংলা, কারণ পিচে খানিকটা ঘাস রয়েছে। সেই মতো মঙ্গলবার বোলারদের সঙ্গে আলাদা বৈঠকও সেরেছিলেন বাংলা দলের হেড স্যার। দলের প্রস্তুতিতে তিনি খুশি, এবার শুধুই মাঠে নামার অপেক্ষা।
তাদেরকে নিয়ে তো ভেবে লাভ নেই, because obviously ওরা আমাদের টিমের কি প্লেয়ার, বাট তারা নিশ্চয়ই খেলছে না, বাট তাদের জায়গায় যারা সুযোগ পেয়েছে তাদের জন্য একটা অপরচুনিটি, বিগ অপরচুনিটি কি নিজেদেরকে ভালো করার। আমরা দুটো নাইনটিনের প্লেয়ারদেরও আমরা এই বছর টিমে নিয়েছি, যেহেতু ওরা ভালো পারফরমেন্স করেছে। আর আমি আশা করি তারা যদি সুযোগ পায় তাহলে এই সুযোগটা খুব ভালোভাবে কাজ লাগাবে।
হরিয়ানার বিরুদ্ধে বাংলা শিবিরে আকাশদীপ, শাহবাজ থেকে অভিমন্যু ঈশ্বরনরা নেই, সেটা যে একটা চ্যালেঞ্জ তা বলাই যায়। দলের প্রয়োজনে সবসময় জ্বলে উঠতে দেখা গিয়েছে ঋদ্ধিমান সাহাকে, এবারও তিনি প্রস্তুত। হরিয়ানার বিরুদ্ধে নামার আগে আত্মবিশ্বাসের সুরি ঝরে পড়ল ঋদ্ধিমান সাহার গলা থেকে।
যদি পয়েন্ট টেবিল হিসেবে দেখো, ওরা খুব টপেই আছে আর কনসিস্টেন্টলি সব ফরম্যাটই ভালো খেলছে। হ্যাঁ, মানে বিজয় হাজারেতে সাদা বল, এখানে লাল বল, ডিফারেন্স আছে। আমাদের তরফ থেকে যে আমরা চেষ্টা করছি যে আমাদের almost do or die match, তা আমাদের এখান থেকে ফুল পয়েন্টটা নেওয়ার চেষ্টা করবো, সেই কারণে প্রিপারেশন চলছে। আর সেটা যদি আমাদের সবার যে এবিলিটি আছে সেটা আমি করতে পারি, অবশ্যই সেটা পসিবল হবে।
আর ঋদ্ধিদা, বরাবরই দেখা গেছে বেঙ্গলের ক্রাইসিস পিরিয়ডে ঋদ্ধিমান সাহাকে, শুধু বেঙ্গল না ইন্ডিয়ারও ক্রাইসিস পিরিয়ডে ঋদ্ধিমান সাহাকে দেখা গেছে। সেক্ষেত্রে হরিয়ানার এগেনস্টে ঋদ্ধিমান সাহার কিছু কি স্পেশাল প্ল্যানিং আছে নিজের?
অবশ্যই, মানে আমি শুধু হরিয়ানা বলে না বা ক্রাইসিস মুভমেন্ট না, বেঙ্গলকে অলওয়েজ আমি চেষ্টা করব যখনই যাব ব্যাটিং করতে বা কিপিং করতে বা ফিল্ডিং করতে, আমার যতখানি পোটেনশিয়াল আছে সেটা শেষ ড্রপ অবধি দিয়ে দেওয়া, আর সেখানে যদি টিম হেল্প হয় সেটা টিমের জন্য অবশ্যই ভালো।
আর ঋদ্ধিদা, অভিমন্যু ঈশ্বরন নেই, তার উপর সুদীপ চ্যাটার্জিও অনিশ্চিত, মানে এক্ষেত্রে কি দায়িত্ব মানে চাপটা কি একটু বেশি পড়ছে তোমাদের ওপর? বাড়তি দায়িত্ব কি আস
মানে তুমি দুজনের নাম নিলে কিন্তু আরও দুজন হয়তো নেই, যেরকম শাহবাজও নেই, আকাশদীপও নেই।
শাহবাজ নেই, আকাশদীপও নেই।
হ্যাঁ, হয়তো ফুল স্ট্রেংথ আমাদের কাছে হয়তো নেই, কিন্তু আমাদের যেটা আছে রিসোর্স সেটা দিয়ে আমাদের লড়তে হবে।
হুম
আর আমি সেই আগে যেটা বললাম যে যদি পোটেনশিয়াল অনুযায়ী আমরা ডেলিভার করতে পারি তাহলে হয়তো আমরা হাসি মুখেই গ্রাউন্ড ছাড়তে পারবো।
হুম মানে এইবারে ঋদ্ধিমান সাহার আমি যেহেতু শুনেছি যে এটাই হয়তো তোমার শেষ মরশুম হতে যাচ্ছে রঞ্জি ট্রফিতে, না আমরাও বহুদিন ধরে বসে আছি যে কবে বাংলার হাতে রঞ্জি দেখব।
হুম।
ঋদ্ধিমান সাহার গোল কি রঞ্জি ট্রফিটা হাতে নিয়েই কি কেরিয়ারে ইতি টানা?
না, অবশ্যই যখনই আমি বেঙ্গলের হয়ে খেলেছি চেষ্টা করেছি যে ম্যাচ বাই ম্যাচ দেখার। এখন সেটা আগে আমাদের দুটো ম্যাচ জিততে হবে, তারপরে হয়তো নেক্সটটা ভাববো। তা দুটো ম্যাচ জেতার আগে প্রায়োরিটি। আর হ্যাঁ, ট্রফি জিততে সবারই ভালো লাগে, তা সেই হিসাবে আমাদের প্রিপারেশন বা চেষ্টা প্রত্যেক বছরই থাকে। এখন কোনো সময় হচ্ছে, কোনো সময় ফাইনালের কাছাকাছি যাচ্ছি, সেমিফাইনালে যাচ্ছি, ওখানে গিয়ে হয়তো কিছু একটা মানে শেষ অবধি যেটা দরকার যে লাইন পার করার জন্য, সেটা হয়তো কিছু ল্যাকিং থাকছে। তো সেগুলো কনসিস্টেন্টলি যদি আমরা সেগুলোকে মানে মুছে ফেলতে পারি, তাহলে হয়তো বেটার কামিং ইয়ার্স বা এবছর বা তারপরের বছর যেখানেই হবে সেটা পসিবল হতে পারে।
ঋতিদা, তুমি রঞ্জি খেলার যেমন এক্সপিরিয়েন্স, সে সঙ্গে ইন্ডিয়া টিমের হয়ে বহু ম্যাচ খেলার তোমার এক্সপিরিয়েন্স, টিমে বেঙ্গল টিমে এবার অনেক নতুন প্লেয়ার, তাদেরকে কি তুমি কোনো বিশেষ টিপস বা কিছু দিচ্ছ? মানে তোমার এক্সপিরিয়েন্স তাদেরকে সাহায্য করছো তুমি?
আমরা সবসময় একসাথে প্র্যাকটিস করি। এখন নেটে দেখার সময় বা কথাবার্তা বলার সময় অনেক কিছুই শেয়ার হয়, মানে তারাও জিজ্ঞেস করে, আমরাও হয়তো বলি। তাই এটা যত খেলবে কনফিডেন্স বাড়বে। এখন যারা টিমে নতুন এসছে তারা পারফরমেন্স করেছে বলেই এরা এখানে এসছে, আর এখানে যদি সুযোগ পায় অবশ্যই ভালো করার চেষ্টা করবে তাদের কেরিয়ারের জন্য, সাথে বেঙ্গল টিমের জন্য। আর তারা সেইভাবেই যদি ভাবনা চিন্তা করে, মানে সেটা আমাদের টিমের জন্য স্পেশালি ভালো হবে।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষদের সিঙ্গেলসের চতুর্থ কোয়ার্টার ফাইনালের মূল আকর্ষণ ছিল শীর্ষ বাছাই ইয়ানিক সিনার। ঘরের মাঠে প্রচুর সমর্থকদের সাপোর্ট পেয়েও কার্যত তাঁর সামনে দাঁড়াতেই পারলেন না অস্ট্রেলিয়ার অ্যালেক্স ডি মিনাউর। স্ট্রেট সেটে ছয় তিন, ছয় দুই, ছয় এক গেমে তাকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেলেন ইয়ানিক সিনার। সেমিফাইনালে তার প্রতিপক্ষ আমেরিকার একুশতম বাছাই সেলটন।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়েছি বলে খারাপ লাগবে কেন? আমি তো ভালো খেলিনি, ভালো খেললে তবে না টিমে থাকবো। আমার বরং এটা ভেবে খারাপ লাগে যে পারফর্ম করে টিমে থাকতে পারলাম না। পাশাপাশি বলবো, যারা টিমে সুযোগ পেয়েছে তারা প্রত্যেকে সুযোগ পাওয়ার যোগ্য, তারা পারফর্ম করেছে, করে জায়গা পেয়েছে। সবেমাত্র বছর শুরু হয়েছে, তবে খুব উৎসাহের সঙ্গেই মরশুম শুরু করেছি, অনেক ইচ্ছের কথা মাথায় রেখেই। আশা করছি একটা ভালো প্রি সিজন কাটাবো এবং অফিসিয়াল ম্যাচগুলিতে ভালো ছন্দে থাকবো।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।